সামনেই রয়েছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন। ইতিমধ্যে এই ভোট নিয়ে বড় ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এবার আপনার কাছে যদি আধার কার্ড না থাকে তাহলেও কিন্তু আপনারা ভোট দিতে পারবেন, অর্থাৎ আধার কার্ড ছাড়াই ভোট দেওয়া যাবে। শুধু তাই নয়, বাড়িতে বসেও কিন্তু আপনারা ভোট দেওয়ার সুযোগ পাবেন। তবে কারা কারা এই সুযোগ পাবেন, আধার কার্ড না থাকলে কিভাবে ভোট দেওয়া যাবে, এই বিষয়ে কী কী জানানো হয়েছে সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে লোকসভা ভোট দেওয়ার জন্য আধার কার্ড বাধ্যতামূলক নয়, বড় ঘোষণা করল নির্বাচন কমিশন। লোকসভা ভোটের প্রস্তুতি খতিয়ে দেখতে রাজ্যে এসেছে মুখ্য নির্বাচন কমিশনারের নেতৃত্বাধীন ফুল বেঞ্চ। মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমার জানান, আধার নিয়ে অনেকে অনেক কথা বলছেন, অনেকের মনে এও প্রশ্ন রয়েছে যে আধার কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে কিনা। তবে কমিশন ইতিমধ্যে সাফ জানিয়ে দিয়েছে আধার কার্ড ছাড়াও কিন্তু ভোট দিতে পারবেন। দেখুন, বলা হয়েছে আধার কার্ড ছাড়াও ভোট দিতে পারবেন ভোটাররা, তবে আধারের বিকল্প পরিচয়পত্র সঙ্গে রাখতে হবে। অর্থাৎ যাদের কাছে ইতিমধ্যে আধার কার্ড নেই তারা যদি মনে করেন যে আধার কার্ড ছাড়া ভোট দেওয়া যাবে না, তো তাদের জন্য কিন্তু সুখবর, আধার কার্ড ছাড়াও আপনারা ভোট দিতে পারবেন। অন্যান্য ডকুমেন্ট যেগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আপনাকে রাখতে হবে। রাজীব কুমার বলেন, ভোটার স্লিপ পাঁচ থেকে ছয় দিন আগে পেয়ে যাবেন। যদি কারো আধার কার্ড না থাকে তাহলেও তিনি ভোট দিতে পারবেন। যাদের আধার কার্ড নেই তাদের কাছে আরও বারো থেকে তেরো রকমের ডকুমেন্ট আছে, সেই সমস্ত ডকুমেন্ট দেখিয়েই ভোট দেওয়া যাবে। আধার বাধ্যতামূলক নয়, যদি ভোটার স্লিপ নাও থাকে তাহলেও ওই একই ডকুমেন্ট দেখিয়ে ভোট দেওয়া যাবে। তো বুঝতে পারছেন, বর্তমানে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে নতুন নির্দেশ জারি হয়েছে। এবার আধার কার্ড না থাকলেও আপনারা কিন্তু ভোট দিতে পারবেন। পাশাপাশি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, মুখ্য নির্বাচন কমিশনার আরও জানান, যদি কোনো ভোটার ছাপ্পা দেওয়ার চেষ্টা করে তাহলে কড়া পদক্ষেপ নেওয়া হবে। কোনো অভিযোগ এলে রাজ্য প্রশাসন পদক্ষেপ করবে, আর তারা যদি না করে তাহলে কমিশন তাদের দিয়ে কাজ করিয়ে নেবে। জাতীয় নির্বাচন কমিশনার রাজীব কুমার আরও জানান, ভোটে অশান্তি রুখতে জিরো টলারেন্স নীতি নেওয়া হবে। তো ইতিমধ্যে কিন্তু ভোট নিয়ে কড়াকড়ি নিয়ম চালু হচ্ছে। আর আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে আপনাদের কাছে যদি আধার কার্ড না থাকে তাহলেও কিন্তু আপনারা ভোট দিতে পারবেন। এই বিষয়ে আর কি কি জানানো হয়েছে, তাছাড়া বাড়ি থেকে কারা কারা ভোট দেওয়ার সুযোগ পাবেন, চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে মুখ্য নির্বাচন কমিশনার আরও জানান, বাড়ি থেকেও ভোট দিতে পারবেন অনেকে। এই তালিকায় থাকবে শারীরিকভাবে প্রতিবন্ধী ও বয়স্করা। অর্থাৎ যারা প্রতিবন্ধী মানুষ রয়েছেন তারা যদি চান সেক্ষেত্রে তারা কিন্তু বাড়ি থেকে ভোট দিতে পারবেন। এই বিষয়ে কী কী বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, যারা প্রতিবন্ধী তাদের জন্য হুইল চেয়ার থাকবে প্রত্যেকটা কেন্দ্রে, অর্থাৎ প্রত্যেকটা ভোটার কেন্দ্রে কিন্তু বা ভোট কেন্দ্রে কিন্তু এই হুইল চেয়ার থাকবে, যেখানে তারা কিন্তু এই ভোট দেওয়ার সুযোগ পাবেন।
তারা এসে ভোট দিতে পারবেন। তবে যদি কেউ চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা নিয়ে বসবাস করেন, সেক্ষেত্রে কিন্তু তিনি চাইলে বাড়ি থেকেই ভোট দিতে পারবেন। বলা হয়েছে দেখুন, সেই বিষয়টা কমিশন সুনিশ্চিত করেছেন। তো ইতিমধ্যে বুঝতে পারছেন অনেকে কিন্তু বাড়ি থেকে ভোট দিতে পারবেন, বিশেষত যাদের চল্লিশ শতাংশের উপরে প্রতিবন্ধকতা রয়েছে তারা কিন্তু বাড়ি থেকে ভোট দেওয়ার সুযোগ পাবেন। আরও একবার আপনাদেরকে জানিয়ে দিই, বর্তমানে অনেকে হয়তো ভাবছেন যে আমাদের আধার কার্ড ব্লক হয়ে গেছে বা আধার কার্ড বন্ধ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি ভোট দিতে পারবো কি না। তো ইতিমধ্যে কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে পরিষ্কার জানানো হয়েছে, আধার কার্ড বাদেও অন্যান্য যে সমস্ত ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো দিয়েই কিন্তু আপনারা ভোট দিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।